আল্লাহ তাআলা বলেছেন তোমার সবচেয়ে প্রিয় সম্পদ আল্লাহর জন্য ব্যয় করো, এটা হচ্ছে দলিল। আপনার সর্বোচ্চটুকু আপনি ইসলামের জন্য দিতে পারছেন, এটাই জমা। এটা স্ত্রীকে বলা উচিত, এটা সন্তানকে বলা উচিত যে আল্লাহর জন্য খরচ করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে যত জায়গায় চেষ্টা প্রচেষ্টার কথা বলেছেন, লড়াইয়ের কথা বলেছেন, সংগ্রামের কথা বলেছেন, প্রত্যেক জায়গায় ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআনফুসিকুম ওয়া আমওয়ালিকুম, আগে জীবন তারপরে সম্পদ। যে আপনি সম্পদই দিতে পারেন না, আপনি জীবন দেওয়ার স্লোগান দিবেন, এটা নির্বুদ্ধিতা ছাড়া আর সম্পদ দেওয়াটা হচ্ছে আপনার একটা রিহার্সাল, একটা প্র্যাকটিস। আপনি সম্পদ দিতে পারেন, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে যে আপনি প্রয়োজনে প্রয়োজনে জীবনও দিতে পারবেন। সম্পদ দিতে পারলাম না, জীবন দেওয়ার কথা তো সেটা হইতে পারে, জীবন এর আগেও বহুবার দিয়েছি, প্রয়োজন আরও দিব, প্রয়োজনে লোক পাঠাবো, কিন্তু নিজে যাব না। তাদের কথা তো আলাদা, সেই থিওরি তো আলাদা, আমরা তো সেই থিওরির লোক না। আমাদের স্বাস্থ্য সেবায় যারা আপনারা কাজ করছেন, আলহামদুলিল্লাহ, এটি সাদাকায়ে জারিয়ার এক বিরাট অংশ। দিন কায়েমের জন্য এটা একটা বিরাট প্ল্যাটফর্ম। আপনি চব্বিশ ঘন্টা ঘুম এবং আপনার ব্যক্তিগত কিছু কাজ বাদ দিয়ে পুরো সময়টাকে দিনের জন্য আপনি কাজে লাগাতে পারেন। যে আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীর সেরা নেয়ামত দিয়েছেন সময়। একজন মানুষ পৃথিবী থেকে, আপনাদের সায়েন্সের ভাষায় বলেন, একজন মানুষ পৃথিবী থেকে কখন চলে যায়? বাড়ির অভাবে, টাকার অভাবে, গাড়ির অভাবে, থাকার অভাবে, চিকিৎসার অভাবে, কিসের অভাবে? তার কি নাই আসলে? সময় নাই, সময় নাই। আপনারা বলেন হার্ট অ্যাটাক করে মারা গেছে, আর ইসলাম বলতে বলেছে মারা যাওয়ার কারণে হার্ট অ্যাটাক করানোর মারা যায় না, আসলে মারা যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এই জন্য তার হার্ট অ্যাটাক করেছে। নাহলে মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম কেন মারা যাওয়ার জন্য তাদেরকে এত কিছু কৌশল করতে হলো? আজরাইল গিয়ে তো তার কাছে বলছে যে আমি আসছি আপনার মৃত্যুবরণ করার জন্য, এক থাপ্পড়ে ওর গাল ফাটাই দিছে। ফাইজলামি পাইছে, তুমি আমার ইয়ার জন্য জান কবজ করার জন্য আসছে, তোমার কে সাহস দিছে? ও বেচারা একটু ভুল করছে যে সে কার পক্ষ থেকে আসছে এটা বলে নাই, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে আসছে, এই কথাটুকু বলতে সে ভুল হয়ে গেছে। বলছে যে আমি জান কবজ করার জন্য আসছি। আল্লাহর কাছে গিয়ে হাজির, আল্লাহ কার কাছে পাঠাইছে? বলছে কার কাছে? বলছে যে গেছিলাম আপনার নবী মুসার কাছে। বলছে কি বলছে গিয়ে? বলছি যে আমি জান কবজ করতে আসছি। বলছে তুমি তো ভুলই করছো, তার কাছে বলতে হইতো যে আমি কার পক্ষ থেকে আসছি, আল্লাহর পক্ষ থেকে। এবার আমার কথা গিয়ে বলো যে আমি আল্লাহর পক্ষ থেকে আপনার জান কবজ করার জন্য। এবার সে বলছে যে আচ্ছা বসো, আপনার কাছে কি এরকম বলে কই আসবে? আমার কাছে বলে কই আসবে? আসবে না। তাহলে আমার করণীয়টা কি? করণীয়টা হচ্ছে যে এই শেষ কথাটা বলার জন্য এই প্রসঙ্গটুকু তুলেছি। ভাইয়েরা, আমরা অনেক সময় বলি ভাই একটু সময় দেন, ভাই চেষ্টা করতেছি, ভাই আপনি সালাতুল মাগরিবের পরে এশা পড়তে পারবেন, এই গ্যারান্টি কার কাছে, কার কার কাছে আছে? সাধারণ মানুষ এটা বুঝতে না পারলে আপনি তো বুঝতে পারার কথা। কোনো অসুখের দরকার নেই, কোনো অসুস্থতার দরকার নেই। অসুস্থতা এইটুকুই যে তার মৃত্যুর ফায়সালা হয়ে গেছে। সালাতুল মাগরিব দাঁড়াবেন এই পেরেশানি নিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সালাতুল মাগরিব, সালাতুল জোহর, সালাতের মধ্যে আমার মনোযোগ আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাতের মধ্যে এই পেরেশানি রাখবা, আমামা রব্বাহু, তুমি রবের সামনে দাঁড়িয়েছো, এই পেরেশানি রাখবা, অরা জাহরুল মালাকুল মাউত, তোমার পিছনে কে আছে? মৃত্যুর ফেরেশতা আছে। এই পেরেশানি নিয়ে সালাতে দাঁড়াবা। বিলিয়ামিনে জান্নাত বিশিমালে জাহান্নাম, তোমার ডান পাশে জান্নাত, বাম পাশে জাহান্নাম। তুমি পুলসিরাতের উপরে দাঁড়াইছো, তুমি প্ল্যাটফর্মে দাঁড়াও নাই, তুমি জায়নামাজে দাঁড়াও নাই, তুমি মসজিদের ফ্লোরে দাঁড়াও নাই, তুমি দাঁড়াইছো পুলসিরাতের উপরে। সামনে আল্লাহ, পিছনে মালাকুল মাউত। শুধু ফায়সালা হবে এটার উপরে, এটার উপরে, তাহতা আকদামিল পুলসিরাত, তোমার পায়ের নিচে পুলসিরাত। বিলিয়ামিরে জান্নাত অবে শিমালে জাহান্নাম, একটু এদিক ওদিক হয়ে যাবে, তুমি জাহান্নামে পড়ে যাবে অথবা জান্নাতে পড়ে যাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে শিক্ষণীয় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শিক্ষণীয় হচ্ছে যে দুনিয়ার কাজ যখন তোমার কাছে আসবে তখন তুমি তোমাকে উদ্বুদ্ধ করবে এটা বলে, এরকম কাজ করার সুযোগ আমার জীবনে আরো বহুবার আসবে। আর দিনের কোনো কাজ যখন তোমার সামনে আসবে, বুঝতে হবে তোমার জীবনের এটাই শেষ সুযোগ, এই সময় তোমার জীবনে আর আসবে না। এই আজকের শিক্ষা বৈঠক, এই আজকের কর্মশালা, এটাই আমার শেষ, আমি হয়তো আর পাবো না। সেই পেরেশানি নিয়ে যে আব্দুল্লাহ জিল বাজাদাইন রাদিয়াল্লাহু তাআলা এখান থেকে সিদ্ধান্ত নিয়ে উঠে গিয়েছিলেন, বিছানায় ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা, জীবন্ত শহীদ বলে জিবরাইল আমিনকে পাঠিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছেন তার নাম শহীদদের তালিকায় লিপিবদ্ধ করো। শহীদদের তালিকায় লিপিবদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তার কবরে দাফন মানে দাফন করার জন্য জানাজায় অংশগ্রহণ করেছেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা কবরে নেমেছেন দুপাশে। আমি শুধু সিদ্ধান্ত নেওয়ার অনুভূতিটুকু জাগ্রত করার জন্য এই কথাটুকু বলছি। কবরের দুপাশে, এক পাশে আবু বকর, এক পাশে ওমর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উঠে আসো, কার প্রতি এত সম্মান, উঠে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কবরে নেমে গেলেন। নেমে গিয়ে আবু বকর ওমরের মতো সাহাবীদেরকে নির্দেশ দিচ্ছেন, আদাবান ইলা আখাকুমা, আদাবান ইলা আখাকুমা, এই ভাইকে নামানোর সময় এই কফিন রাখার ক্ষেত্রে তোমরা অত্যন্ত যত্নবান হও, আদবের সাথে নামাও। উঠে হাত তোলেন আল্লাহর কাছে, আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আমি তার প্রতি সন্তুষ্ট ছিলাম, আমি আপনি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। এই কফিন কি জান্নাতি না জাহান্নামী? শুধু জান্নাতি না। আবু বকর ওমর রাদিয়াল্লাহু জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এক তো শহীদ হয় নাই, কোন আঘাতপ্রাপ্ত না, রক্ত নাই, কিছু নাই, যুদ্ধ করে নাই, ইসলাম কবুল করেছে, নামাজও একক তো পড়ার সময় পায় নাই, নামাজও একক তো পড়ার সময় পায় নাই, সেই লোকটা জান্নাতের জন্য আল্লাহ রসুল তার গ্যারান্টি হয়ে গেলেন। আজ এখানে যারা আছেন, আমরা যদি সিদ্ধান্ত নিই, এই ভাইয়েরা সিদ্ধান্ত নিয়ে আজকে বাড়ি ফিরতে চাই, আমরা ইসলাম ইসলামী আন্দোলনে ভূমিকা পালন করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টার অংশ হিসাবে যাদের শপথ আছে হক আদায় করব, যাদের শপথ নাই হক আদায় করার জন্য শপথের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের এই ভাইগুলোর হাত কবুল করুন। আমরা যেন সময়, শ্রম, মেধা, পরামর্শ, সম্পদ দিয়ে আমাদের এই ঢাকা মেডিকেল দক্ষিণকে একটা গুরুত্বপূর্ণ, শক্তিশালী, মজবুত অঙ্গনে পরিণত করতে পারি। আলহামদুলিল্লাহ, আমি অনেক সময় টুকটাক দু একজনের সাথে কথা বলি, অন্য দলের লোকেরা কয় যে মাসুদ ভাই সব তো আপনারা দখল করে নিয়ে গেছেন। তা আপনাদেরও টুকটাক বলে, আমরা কি পাইছি কি পাই নাই সেইটা পরে, কিন্তু আমাদের সম্পর্কে ধারণা হলো সব আপনারা দখল করে, সব তো আপনারা চালাইতেছেন। এলাকা থেকে আসে, কয় যে আমি অমুকের কাছে গেছিলাম, বলছে হবে না, অমুকের কাছে গেছিলাম হবে না, বলছে যে মাসুদ ভাইয়ের কাছে যান, কারণ দেশ ওনরা চালাইতেছে। আমি মনে করি এটা অসম্ভব ধারণা হইলেও আল্লাহ তাআলা মানুষের মধ্যে এই ভালোবাসা এবং সম্মান তৈরি করে দিয়েছেন। এই নিয়ামতকে আমাদের কাজে লাগাইতে হবে না হবে না? মানুষের সম্মান বাড়লে, মর্যাদা বাড়লে তার দায়িত্ব বাড়ে না কমে? আমরা কি দায়িত্ব নেব ইনশাআল্লাহ? আমরা আমাদেরকে তৈরি করব এই দেশ পরিচালনার জন্য যোগ্যতা এবং দক্ষতা, সততার বিচারেও আমরা নিজেদেরকে আমরা উত্তীর্ণ করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা কষ্ট করে সময় নিয়েছেন হাতে এবং আমাকে সুযোগ করে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাদের উত্তম জাযা দান করুন। ভুল ভ্রান্তি কিছু হয়ে থাকলে আল্লাহ মাফ করুন। সালামু আলাইকুম।